বালিশের নিচে রাখুন এই জিনিসগুলি, রাতারাতি বদলে যাবে আপনার ভাগ্য। রাতে ঘুমানোর আগে বালিশের নিচে কিছু জিনিস রাখলে অনেক উপকার পাওয়া যায়। শুভকর্ম বৃদ্ধি পায়। আপনি হয়তো শুনে থাকবেন, ছোটবেলায় বাচ্চারা কোনো কিছুতে ভয় পেলে বাড়ির বড়রা ঝাড়ু বালিশের নিচে রাখেন। এটি বাচ্চাদের ভয় দূর করে। ঝাড়ু, মরিচ যেমন অশুভ তাড়াতে ব্যবহার করা হয়, তেমনি কিছু জিনিস শুভকর্ম ও সৌভাগ্য বৃদ্ধিতে সাহায্য করে। রাতে ঘুমানোর আগে বালিশের নিচে কিছু জিনিস রাখলে অনেক উপকার পাওয়া যায়, শুভকর্ম বৃদ্ধি পায়। তাহলে জেনে নেওয়া যাক বালিশের নিচে কোন জিনিসগুলি রাখা উচিত। ডট ময়ূরের পালক। বালিশের নিচে ময়ূরের পালক রাখলে সৌভাগ্য, ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়, স্বাস্থ্য সমস্যা কমে, মানসিক শান্তি মেলে। দুই. টাকা। বালিশের নিচে টাকার বান্ডিল না রাখলেও চলবে, তবে মুদ্রা রাখতে পারেন। এটি আর্থিক অবস্থার উন্নতি করে, ব্যক্তিগত স্বাস্থ্যের জন্য ভালো। এটি আপনার জীবনে সৌভাগ্য বয়ে আনে। এলাচ বা কাঁচা মরিচ। বালিশের নিচে এলাচ, কাঁচা মরিচ রাখলে ঘুম ভালো হয়, আপনি আরাম পাবেন। এটি আপনাকে মানসিক চাপ থেকে মুক্তি পেতে সাহায্য করে। ভগবদ্গীতা। ভগবদ্গীতা আপনার জীবনে ইতিবাচক শক্তি বৃদ্ধি করে। এটি আপনার বালিশের কাছে বা নিচে রাখুন। এটি হাতে নিয়ে পড়ুন। বিছানায় বা পায়ের মাঝে ভগবদ্গীতা পড়বেন না, মাথার কাছে রাখলেই যথেষ্ট। সুগন্ধি ফুল। বালিশের নিচে সুগন্ধি ফুল রাখলে মন শান্ত হয়। ছুরি। খারাপ স্বপ্ন দেখলে বালিশের নিচে ছুরি রেখে ঘুমালে আরাম পাওয়া যায়। ধারালো দিকটি উপরের দিকে রাখুন। ছুরিটি একটি কাপড়ে মুড়ে মাথার নিচে রাখুন। মেথি। মেথি আপনার জীবনে বাস্তু ত্রুটিগুলি দূর করতে সাহায্য করে। এটি আপনার স্বাস্থ্য এবং মানসিক সুস্থতাকে প্রভাবিত করে এমন মানসিক চাপ থেকে মুক্তি পেতে সাহায্য করে। এছাড়াও ঘুমানোর সময় বালিশের নিচে তুলসী পাতা, লবঙ্গ, একটি ছোট গ্লাস, হলুদ গুঁড়ো, লোহার তালা রাখলে অনেক উপকার পাওয়া যায়। Mohana Roy and Amit Roy.